আমি সব জানি। ইংরেজরা ইংরেজরা এখন আমাদের দেশ থেকে চলে যায়নি, আমাদের উপর অত্যাচার এখনো ওদের কমেনি। তাই তো তাই তো লোভের বিনিময়ে ওই মীরজাফরকে টাকা দিয়ে কিনে নিয়ে ও নবাব সিরাজউদ্দৌলাকে মেরে ফেলতে চাইছে। না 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 না, ওকে মেরলে চলবে না, ওকে বাঁচাতে হবে, ওকে বাঁচাতে হবে। কিন্তু কেমন করে বাঁচাবো, কেমন? হ্যাঁ হ্যাঁ, আমার বাঘা যতীন, আমার বাঘা যতীন বাঁচাবে। বাঘের সঙ্গে যুদ্ধ করে যে নিজেকে বাঁচিয়ে নিয়ে এসছে, সেই তো আমার বাঘা যতীন। আমার বাঘা যতীন বাঁচাবে বাংলা, বিহার, উড়িষ্যা নবাব সিরাজউদ্দৌলাকে।
Excuse me, who are you?
কে কে গো তুমি? ও, তুমি আমার মাতঙ্গিনী হাজরা। না না না, তুমি কেমন করে আমার মাতঙ্গিনী হাজরা হবে? আমার মাতঙ্গিনী তো তোমার মতো কখনো ওই ছেঁড়া ফাটা জামা কাপড় পরতো না গো। সে তো পরতো বাংলার হাদি হাদি খাদির শাড়ি গো, খাদির পবিত্র শাড়ি। তুমিও পরো মা, তুমিও পরো, বাংলার গৌরব তন্তুজের তাঁতের শাড়ি পরো মা, তন্তুজের তাঁতের শাড়ি পরো। যদি বড় বাংলার গৌরব তন্তুজের তাঁতের শাড়ি, তবেই তো হবে বঙ্গ নারী।
You rascal! এ আবার কে? না না, আমি কোনো মাতঙ্গিনী ফাতঙ্গিনী নই, আমি ঝিলি। এই এই, এই, আমার জুতোটা একটু ছিঁড়ে গেছে, সেলাই করে আনো তো।
খবরদার, খবরদার, একজন মায়ের বয়সী মহিলাকে আপনি জুতো সারিয়ে আনার কথা বলছেন, আপনার লজ্জা করছে না? আপনার হাত আমি ভেঙে গুঁড়িয়ে দেব।
বেশভূষা দেখে তো মনে হচ্ছে একটা ভিখিরি। তা খালি হাতে বলিনি, টাকা দেব।
তাহলে আপনি একটা কাজ করুন তো ম্যাডাম, আমার এই কাদা মাখা জুতোটা একটু ওই খালের জল থেকে ভালো পরিষ্কার করে নিয়ে আসুন তো, আমিও আপনাকে টাকা দেব।
আমি আপনাকে জানি না, আপনার কথা বলার সাহস হয় কোথা থেকে?
আপনিও তো এই মহিলাকে চেনেন না, জানেন না, তাহলে এনাকে কথা বলার সাহস পেলেন কোত্থেকে?
আপনি?
আর রইল টাকার প্রশ্ন, তাহলে শুনুন ম্যাডাম, আপনার ছেঁড়া জুতোটা হাত থেকে ভালো করে পালিশ করে নিয়ে আসলে আপনি যেমন ওই মহাত্মা গান্ধীর ছবি ছাপা ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাগজের নোটটা ওনাকে দেবেন, ঠিক তেমনি ঠিক তেমনি আমার এই কাদা মাখা জুতোটা একটু ওই খালের জল থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলে আমি ওই একই কাগজের নোটটা আপনাকে দেব।
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
সাহস তো দেখাবেই গো, সাহস তো দেখাবেই। ও যে ও যে আমার ও যে আমার বাঘা যতীন গো, বাঘা যতীন।
আপনারা
কে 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 আপনি কে কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাতনি নাকি অনিল আম্বানির ভাইঝি?
Idiot, stupid nonsense!
Hey, you, you, you just keep your bloody mouth shut. What do you think of yourself? Do you think you don't know English because we live in the village? The village? Don't come with village boys to take panga. Understand? Understand? You better understand. বলে যাবেন না ম্যাডাম, আমরা গ্রামের ছেলে বলে ইংরেজি জানি না, লেখাপড়া শিখেছি, আমরাও গ্রামের ছেলে, আমরাও এখন অনেক উন্নতি হয়েছে। আর শহরের ছেলেরা, শহরের ছেলে মেয়েরা গ্রামের ছেলেদেরকে কম ভাববেন না, আমাদের সাথে পাঙ্গা নিতে আসবেন, আমরা এখন অনেক উন্নত, অনেক শিক্ষিত। হ্যাঁ, বটর করে ইংরেজি বলে কোনো লাভ নেই ম্যাডাম, গোদা বাংলায় এমন বাখান দেব না অন্নপ্রাশনের ভাত বিরিয়ানি হয়ে বেরিয়ে আসবে। আর আপনি কার মেয়ে সেটা জেনে আমার কোনো লাভ নেই। মা বাবার পরিচয়টা সন্তানের অলংকার হওয়া উচিত, অহংকার নয়।
আপনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করে যাচ্ছেন।
কেন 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 সমানে লেগে গেল? হ্যাঁ, ওরে বাবা, চোখ মুখ লাল করে আগুন করে সম্মান, রেগে আগুন। এবার এবার ভেবে দেখুন তো ম্যাডাম, কিছুক্ষণ আগে এই মায়ের বয়সী মহিলাকে আপনি যখন অসম্মান করছিলেন তখন এনার কেমন লেগেছিল?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বাঘা যতীন, ছেড়ে দে। ওরা বিদেশির অশুভ শক্তি, ওরা বোঝে না, ওরা বোঝে না, ওরা বোঝে না বাংলার কৃষ্টি, সৃষ্টি, শিল্প, সাহিত্য, ওরা কিচ্ছু বোঝে না, ওরা বোঝে না, ওরা বোঝে না বিপ্লবীদের জেহাদ।
আশ্চর্য, ভদ্রমহিলা এইভাবে কেন কথা বলছে? একবার বলছে মাতঙ্গিনী, একবার বলছে বিপ্লবীদের চেহারা।
উনি কিন্তু মানসিক ভারসাম্যহীন।
ও মাই গড, বিশ্বাস করুন আমি একদম বুঝতে পারিনি, আমি ভেবেছি।
এই আপনাদের একটা বড় দোষ ম্যাডাম, খুব বড় দোষ। এ আপনারা শহরের মানুষরা এই গ্রামের মানুষদের না সবসময় খুব ছোট করে দেখেন, খুব ছোট ভাবেন। কিন্তু ম্যাডাম, সেই দিনটা আর নেই, বদলে গেছে এখন সেই দিন।